বিশ্ববিদ্যালয় খুলে দিলে এই জমিন রক্ষা করতে পারবে। গণ আন্দোলনে স্নাইপার দিয়ে হামলা এবং চোখকে অন্ধ করে দেয়া, এটা কি ইসরায়েল এবং ভারত থেকে বাংলাদেশে আমদানি হলো? সাইদ তিনি শহীদ হয়েছেন, তার যে এফআইআরটা যেটা পুলিশ দাখিল করেছে তার থেকেই বোঝা যায় কিসের উপরে আমরা দাঁড়িয়ে আছি। তার কমপক্ষে একশো দশ পার্সেন্ট মিথ্যা। এই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। এইরকম একটা পরিস্থিতির মুখোমুখি আমরা বলতে আমরা শিক্ষকরা না, শিক্ষকরা তো বটেই, আমাদের ছাত্ররা এবং দেশবাসী আমরা দাঁড়িয়ে আছি। এখন দেখুন, অবস্থাটা এইভাবে আমরা বিবেচনা করতে পারি যে দুটো জায়গায় দখল নিয়ে যেন একটা লড়াই চলছে। একটা হচ্ছে মনোভূমি, আর একটা হচ্ছে ভূমি বা জমিন। এই মনোভূমি দখলের জন্য সংস্কৃতি, রাজনীতি, মিডিয়া, ভীতি এসব কাজ করে এবং এই মনোভূমি থেকে এখানে আসলে সরকারি লোকজন তারা উচ্ছেদ হয়ে গিয়েছেন। সরকারি ন্যারেটিভ, তার রাজনীতির কোনো স্থান আর ছাত্রদের মনোভূমিতে নেই, আমাদের মনোভূমিতে নেই এবং দেশবাসীর মনোভূমিতে আর স্থান নেই। মনোভূমি থেকে উচ্ছেদ হয়ে গেলে তারপরের কাজটা থাকে যেটা, সেটা হচ্ছে জমিনটাকে লক্ষ্য রক্ষা করা। এখন সেই জমিন রক্ষা করার জন্য যা করা দরকার তাই করা হচ্ছে, সেটা হচ্ছে বল প্রয়োগ। আপনারা লক্ষ্য করুন, উনিশশো একাত্তর সালে বলা চলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই জনগণের মনোভূমিতে বাংলাদেশ জেগে উঠেছিল। পাকিস্তানের অস্তিত্ব ক্রমাগতভাবে বিলীন হয়ে যাচ্ছিল এবং মার্চ মাসে সেখানে আর পাকিস্তান ছিল না। বাংলাদেশের জনগণের মনোভূমিতে পাকিস্তান আর ছিল না মার্চ মাসের শুরুতেই। এবং তারপরে রাজনৈতিকভাবে পরাজিত হয়ে পাকিস্তান রাষ্ট্রকে যা করতে হতো তাই তারা করেছিল। গণহত্যা এবং যুদ্ধ আমাদের জনগণের উপর চাপিয়ে দিয়েছিল। বাংলাদেশে আজকের দিনে একইভাবেও কিন্তু আমরা জিনিসটাকে বিবেচনা করতে পারি। জমিন রক্ষা করা, বিদ্যালয়গুলো সেই জন্য বন্ধ করা, বিশ্ববিদ্যালয় খুলে দিলে এই জমিন রক্ষা করতে পারবে না, এই অবস্থার মধ্যে আমরা আছি।
এর বিরুদ্ধে দাঁড়িয়েছে গোটা দেশ। আজকের দৈনিক বণিক বার্তায় আমি দেখলাম বদরুদ্দিন উমর তিনি বলছেন বায়ান্ন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পাঁচটা গণ অভ্যুত্থান এদেশে হয়েছে এবং এবারের মতো এত বিস্তৃত, এত রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান এদেশে, এবং এই গণ অভ্যুত্থান কিন্তু চলছে, এটা একদিনে শেষ হয় না। আইয়ুব খানের বিরুদ্ধে যে শেষ যে ধাক্কাটা, সেটা শুরু হয়েছিল তো ডিসেম্বরে ছ সাত তারিখের দিকে। আইয়ুব খান পদত্যাগ করেন পঁচিশে মার্চ। সময় লাগে একটা গণ অভ্যুত্থান তার উত্থান পতনের মধ্য দিয়ে যায়, আমরা তার মধ্য দিয়ে যাচ্ছি। এখানে অন্য আরেকটা বিষয়ের দিকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা দেখবেন হাসপাতালে যারা আহত হয়েছেন তাদের একটি বড় অংশই তারা বুকে অথবা পিঠে গুলি খেয়েছেন। আমি নিজে দেখেছি ঢাকা ঢাকা মেডিকেলের ক্যাজুয়ালিটি ওয়ার্ডে গিয়ে। আরেকটা সেটা হচ্ছে চোখে ছররা গুলি লেগেছে কয়েক শত পত্রিকার রিপোর্ট অনুসারে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে স্নাইপার দিয়ে হত্যা করা হচ্ছে, কিছু কিছু ভিডিও দেখা যাচ্ছে। আমরা এসবের বিশেষজ্ঞ নই, কিন্তু লক্ষ্য করুন এই কায়দাটা কারা ব্যবহার করে। পশ্চিম তীরে দখলদার ইসরায়েলিদেরকে আমরা দেখেছি স্নাইপার তারা ব্যবহার করে ইন্তিফাদা গণঅভ্যুত্থানকে ঠেকানোর জন্য। আর অধিকৃত কাশ্মীরে আমরা দেখেছি ভারতীয় সেনাবাহিনী তাই অন্ধ করে দেওয়ার যে গুলি, এটা কিন্তু তারা সেখানে করছে। শত শত উদাহরণ আছে সেখানে। তাহলে এই ধরনের ঘটনা এটা এদেশে তো আমরা আগে দেখিনি কখনো, যে গণ আন্দোলনে স্নাইপার দিয়ে হামলা এবং চোখকে অন্ধ করে দেয়া, এটা কি ইসরায়েল এবং ভারত হলো? এসব প্রশ্ন তো আজকে এখন জনগণের ভেতর থেকে উত্থিত হচ্ছে, লোকে কথা বলছে এবং আমরা আমরাও সেটা শুনতে পাচ্ছি। এই জায়গায় এসে উনিশশো উনসত্তর সালে অধ্যাপক শামসুজ্জোহা ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন ফেব্রুয়ারি মাসে।
আমি শেষ করব।
আমরা এখানে যারা জমায়েত হয়েছি, আমরা শহীদ শামসুজ্জোহার উত্তরাধিকারী, উত্তরসূরি।
আর আমাদের যে সন্তানরা, যে ছাত্ররা যে অধিকারের জন্য তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, লড়াই করছে, তারা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরই উত্তরসূরি।
জন্য যে।
এই লড়াইয়ের ফলাফল কি হবে সেটা ইতিহাসই আমাদেরকে নির্দেশ করছে, এবং আমাদের করণীয় কি সেটাও ইতিহাস আমাদের উপর সেই দায়িত্ব চাপিয়ে দিয়েছে। আমরা সেই দায়িত্ব নিশ্চয়ই পালন করব। সবাইকে এবং মিডিয়ার আমাদের এই সংবাদগুলো ছড়িয়ে দেওয়ার ছাড়া আসলে আমাদের এখানে দাঁড়ানোটা এতটা ফলদায়ী হতো না। তো বন্ধুগণ, আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক মিথ্যার উপরে। একটা উদাহরণ দিলেই বোঝা যায়, এবং মিডিয়ার আমাদের এই সংবাদগুলো ছড়িয়ে দেওয়ার ছাড়া আসলে আমাদের এখানে দাঁড়ানোটা এতটা ফলদায়ী হতো না। তো বন্ধুগণ, আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক মিথ্যার উপরে। একটা উদাহরণ দিলেই বোঝা যায়, আবু সাইদ তিনি শহীদ হয়েছেন, তার যে এফআইআরটা যেটা পুলিশ দাখিল করেছে তার থেকেই বোঝা যায় কিসের উপরে আমরা দাঁড়িয়ে আছি।
অসংখ্য বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যেমন ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং আরও অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মীরা আজকে এই দুরূহ পরিস্থিতি অতিক্রম করে এই সমাবেশে যোগদান করেছেন। আপনাদের সবাইকে স্বাগত এবং এই প্রতিরোধে সামিল হওয়ার জন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আমাদের সমাবেশ শুরু করব। সমাবেশের সভাপতিত্ব করবেন অধ্যাপক সাইদ ফেরদৌস, নৃবিজ্ঞান বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং আমার সাথে আমার সামনে পাশে আরও অনেক অন্যান্য সহকর্মীরা রয়েছেন। আপনাদেরকে একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি।